আবার সেফ থাকবেন তো?
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জবর কি?
হামজা জবর আ, আকার, রসিকার, রসুকার।
জবরে জেরে পেশে এবার আমরা হামজা জবর আর বলবো না, এটুকু বলবো না, আমরা শুধু আ উচ্চারণ করবো, আকার রসিকার রসুকার উচ্চারণ দিয়ে করবো। আ লাগলো কার সাথে?
আ লাগলো ঝার সাথে, আজ।
কি হয়? ই লাগলো কার সাথে?
ই লাগলো ঝার সাথে, ইজ.
কি হয়? উ লাগলো কার সাথে?
উ লাগলো ঝার সাথে,
উ লাগলো ঝার সাথে,
উ লাগলো ঝার সাথে, উজ, আজ, is, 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 উজ।
উজ, আজ, is, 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 উজ, ঝা জবর ঝা।
ঝা জবর ঝা।
এখন আমরা এটুকু আর বলবো না, আমরা শুধু রিডিংটা উচ্চারণ করব, আকার রসিকার রসিকার দিয়ে। ঝা, ঝি, ঝু, ঝা, ঝি, ঝু, ঝাজি ঝু, ঝান, জিন, ঝুন, জানজিন ঝুন, ঝান, জিন, ঝুন, জানজিন ঝুন, ঝু, লা, কি হয়?
ঝা, জি, ঝু, ঝা, জি, ঝু, ঝাজি ঝু, ঝান, জিন, জুন, জাজিন জুন, ঝান, জিন, জুন, জাজিন জুন, জু, লা, ঝুলা, ঝুলা, জু, মি, জুমি, জুমি, মা, জু, মাজু, ঝা, মা, ঝামা, আ, মি, আমি, না, ঝা, ঝা, আমি ঝা, আমি ঝা, ঝা, তা, ঝাতা, ঝা, তা, ঝাতা।
ঝুলা, ঝু, মি, কি হয়? ঝুমি, মা, ঝু, মাজু, ঝা, মা, কি হয়? আ, তারপরে কি হয়? তারপরে হ্যাঁ, ঝা, আমি ঝা, আমি ঝা, ঝা, তা, কি হয়? ঝা, তা, কি হয়? আ লাগলো কার সাথে?
আর সাথে, আর সাথে,
আ লাগলো কার সাথে?
ঝার সাথে, ঝার সাথে, আজ, ঝার সাথে, ইজ, ঝার সাথে, উজ, আজ, is, উজ।
ঝার সাথে। আজ, ই লাগলো কি হয়? উ লাগলো কি হয়? আজ, is, উজ। কাচির মতো দেখা যায়,
কাচির মতো দেখা যায়,
কাচির মতোই, তাই না? কিন্তু উপর মাথা কি আছে? হ্যাঁ, মোড়ানো। কি আছে? মোড়ানো। কাচির মতো দেখা যায়,
কাচির মতো দেখা যায়,
উপর মাথা মোড়ানো,
উপর মাথা মোড়ানো,
তার নাম ওয়াও, তার নাম ওয়াও,
তার নাম ওয়াও, তার নাম ওয়াও।
ওয়াও জবর কি?
ওয়াও জবর ওয়া।
মুখের খালি জায়গা হইতে,
মুখের খালি জায়গা হইতে উচ্চারিত হয়।
উচ্চারিত হয়। ওয়াও ওয়াও, খালি জায়গা দে, কোন জায়গা দে?
ওয়াও ওয়াও।
খালি জায়গা দে। ওয়াও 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 জবর ওয়া,
ওয়াও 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 জবর ওয়া,
ওয়াও জের we,
wow জের we,
wow পেশ উ,
ওয়াও পেশ উ, ওয়া we
ওয়া we উ। সূরা নাস আছে না? সূরা নাস আল্লাযী ইওয়াস উইসু we, wow জের we, উইসু। অনেকে কয় ইসু, এনেকে অনেকে কি বলে? কয় এই জায়গাটায় যে বহু মানুষ ভুল করে, ওয়া উচ্চারণ করতে পারে না। তাহলে ওয়াও জের wow জের কি?
we, ওয়াও জের we,
wow জের we.
Wow জের we.
আবার বলেন Wow জের we,
we. wow জের we,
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 wow পেশ উ,
ওয়াও পেশ উ,
ওয়াও পেশ উ,
ওয়াও পেশ উ, ওয়া we উ, ওয়া we উ, ওয়া we উ, ওয়া we উ।
ওয়া we উ, ওয়া we উ, ওয়া we উ, ওয়া we উ। ওয়াও দুই জবর ওয়ান,
ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন,
ওয়াও দুই জবর কি? ওয়াও দুই জের কি? তার পরে কি?
ওয়াও দুই পেশ উইন,
ওয়াও দুই পেশ উন,
ওয়াও দুই পেশ উন,
ওয়াও দুই পেশ উন,
ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন, ওয়ান উইন উন, ওয়ান উইন উন, ওয়ান উইন উন।
ওয়ান উইন উন, ওয়ান উইন উন, ওয়ান উইন উন, ওয়ান উইন উন, ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
মিম জবর কি?
মিম জবর মা, ওয়ামা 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 ওয়ামা,
ওয়ামা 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 ওয়ামা, বা জবর বা,
বা জবর বা,
ওয়াও জের কি?
ওয়াও জের we, বাউই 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 বাউই।
কি হয়? বাউই বাউই বাউই। সবাই বলেন বাউই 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 বাউই। ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
লাম জবর লা,
লাম জবর লা, ওয়ালা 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 ওয়ালা।
ওয়ালা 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 ওয়াও জের ওয়ে,
ওয়াও জের we,
মিম জবর মা,
মিম জবর মা, উইমা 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 উইমা, we we we, মা মা মা, উইমা উইমা,
উইমা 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 we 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 মা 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 উইমা উইমা মিম জবর মা,
মিম জবর মা,
ওয়াও জের we,
wow জের উই.
কি হয়?
মাউই।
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 ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
মাউইয়া।
মাউইয়া।
সবাই বলেন।
মাউইয়া।
আবার বলেন।
মাউইয়া।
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 তা জবর তা।
তা জবর তা।
লাম পেশ লু।
লাম পেশ লু।
তালু।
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 ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া।
তালুয়া।
তালুয়া।
সবাই বলেন।
তালুয়া।
আবার বলেন।
তালুয়া।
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 মিম জবর মা।
মিম জবর মা।
মা লাগলো কার সাথে?
মা লাগলো ওয়ার সাথে।
কি হয়?
মা ওয়া।
মাউ।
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 মা লাগলো ওয়ার সাথে মাউ।
মা লাগলো ওয়ার সাথে মাউ।
বা লাগলো ওয়ার সাথে বাও।
বা লাগলো ওয়ার সাথে বাউ।
আ লাগলো ওয়ার সাথে আউ।
আ লাগলো ওয়ার সাথে আউ।
মাউ বাউ আউ।
মাউ বাউ আউ।
মাউ বাউ আউ।
মাউ বাউ আউ।
মাউ।
মাউ।
বাউ।
বাউ।
আউ।
আউ।
তালুয়া।
তালুয়া।
সবাই বলেন।
তালুয়া।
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 মাউইয়া।
মাউইয়া।
উইমা।
উইমা।
ওয়ালা।
ওয়ালা।
বাউই।
বাউই।
ওয়ামা।
ওয়ামা।
উন।
উন।
Win.
Win.
One.
One.
উ।
উ।
We.
We.
ওয়া।
ওয়া।
We.
We.
উ।
উ।
ওয়া।
ওয়া।
We.
We.
উ।
উ।
ওয়া উই উ।
ওয়া উই উ।
ওয়া উই উ।
ওয়া উই উ।
ওয়া উই
ওয়া
ওয়া।
কষ্ট হয় স্বাভাবিক।
ওয়া।
ওয়া।
উই.
উই.
পানি দেন তো, পানি খেয়ে নেন।
পানি নেই কিনা রে?
কি হয়েছিল?
ও জড়াই গেছে।
কষ্ট আপনার ভাই।
খালি টাকা পিছনে কি পড়া মন চায়।
কার?
কাম নাই।
সবাই
কাজ দুইটা চারটে তিনটে করে বলা নাই।
ওয়া।
ওয়া।
We.
We.
উ।
উ।
ওয়া।
ওয়া।
We.
We.
উ।
উ।
ওয়া।
ওয়া।
We.
We.
উ।
উ।
One.
One.
Win.
Win.
উন।
উন।
One.
One.
Win.
Win.
উন।
উন।
One.
One.
Win.
Win.
উন।
উন।
ওয়া।
ওয়া।
We.
We.
ওয়া।
ওয়া।
We.
We.
ওয়া।
ওয়া।
We.
We.
ওয়া।
ওয়া।
We.
We.
যখন খুব খেয়াল, যখন রসিকার দিয়ে উই উচ্চারণ করব, ওয়াওতে জের দিব, তখন দুই ঠোঁট দুই দিকে যদি না দেই তাহলে কিন্তু উচ্চারণ হবে না।
দুই দিকে দুই ঠোঁট সরা যাবে। We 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 ওয়া we ওয়া তারপরে তারপরে উ ওয়া we উ ওয়া we উ ওয়া we উ ওয়া we উ ওয়ান।
We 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 ওয়া we ওয়া we we উ ওয়া we ওয়া we উ ওয়া we উ ওয়া we
আবার বলেন উইন তারপরে ওয়ান তারপরে
ওয়ান। উইন ওয়ান উইন উন ওয়া মা মা বা ই we
ওয়া বা we
আবার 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 একসাথে একসাথে বা তারপরে কি হয়?
বা উই বা বা উই বা বা উই বা উই
আবার বা উই কি হয়? এইভাবে একসাথে বা আবার
বা উই বা উই লা
ওয়া ওয়ালা we মা we মা ইয়া ইয়া তা লু ওয়া তালুয়া
ওয়া we লা we মা we ইয়া ইয়া তা ওয়া
হ্যাঁ তালুয়া
তালুয়া
তালুয়া তালুয়া তালুয়া তালুয়া তালুয়া মাউ বাউ আউ মাউ আউ
তালুয়া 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 মাও বাও তারপরে মাও তারপরে আপনি বলেন,
বাউ আউ
মাউ বাউ আউ
আপনি বলেন,
মাউ বাউ আউ
বলেন
মাউ বাউ আউ
এটা বলেন।
তা তা
তালুয়া
তালুয়া, হ্যাঁ তারপরে
আর হলো মা
হুম
উইয়া
মা উ মা উই মাউইয়া
we মা উই মা উইয়া তারপরে
আর হলো
ওয়াউজের কি হয়? জেরের রসিকার, তাহলে কি হলো?
উই
উই, তারপরে কি?
মিম মা উই মা
হ্যাঁ হ্যাঁ তারপরে
ওয়ালা
ওয়ালা, কেউ বলবেন না। তারপরে এটা কি বা জবর বা ওয়াউজের
বা ওয়াও জের ই
we কি হয়?
বাউই
বা উই, হ্যাঁ তারপরে
ওয়াও জবর ওয়া মিম জবর মা ওয়া মা
হুম হুম। ওমা এটা বলেন
ওয়াও ওয়াও জবর ওয়া
ওয়া জবর হ্যাঁ ওয়াউজের we
we wow
উ, হ্যাঁ কি হলো? ওয়া ওয়ে, ওয়া ওয়ে উ, ওয়া
ওয়াও ওয়াও ওয়া ওয়াও
উ না উ।
ওয়া ওয়া ওয়ে উ, ওয়া ওয়ে উ।
ওয়াও
ওয়াও জবর ওয়া,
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 ওয়াও জের ওয়ে,
ওয়াও জের we,
wow পেশ উ,
ওয়াও পেশ উ, ওয়া উই উ।
ওয়া উই উ। বলেন
ওয়াও।
ওয়াও we ওয়াও we
আবার। wow না তো ওয়া, কি বলছি? ওয়া ওয়ে। আপনি বলছেন ওয়াও, মানে ওয়াও যায় আবার কারে ধরলো? ওয়াও রে ধরলো, তাহলে ওয়াও না, ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জের,
We
we
wow জের বলেন we, R wow পেশ আপনি বলেন,
we
ওয়াও we উ ওয়াও we উ
আবার বলেন
হয় নাই।
জবর দিয়ে, ওয়াও জবর কি হয়?
ওয়া জবর ওয়া, ওয়াও জের উই, ওয়াও পেশ উ উ
হ্যাঁ হ্যাঁ, ওয়াও পেশ উ, মুখের খালি দাও উ।
উ উ
আপনি বলেন।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ।
হুম hmm, তারপর আপনি বলেন।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ।
হুম, আপনি বলেন
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ,
ওয়াও পেশ।
ওয়াও পেশ উ,
আমি যদি ওয়াও পেশ উ বলি তাহলে হামজা পেশও কি হয়ে গেল?
উ এক হয়ে গেল।
হামজার সাথে ওয়ার সাথে পার্থক্য হইল না। এই জন্য হামজা হলো হলকের শুরু থেকে, আর ওয়াও হলো মুখের খালি জায়গা দেয়। ওয়াও পেশ উ, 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 উ। আর হামজা পেশ, হামজা পেশ উ, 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 উ। আর ওয়াও পেশ উ, উ, উ। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়াও জের we, wow জের ওয়াও পেশ ওয়াও জবর ওয়াও জের ওয়াও পেশ ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া।
আবার বলেন, আবার বলেন, একসাথে 10 বার বলবেন, একসাথে 10 বার। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া।
এরপরে জের দিয়ে, কি দিয়ে? জের দিয়ে। ওয়াও জের we, wow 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 জের we.
Wow জের we.
এবার পেশ দিয়ে, কে দিয়ে কি দিয়ে?
We.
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 Wow পেশ উ, ওয়াও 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 পেশ উ।
ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, ওয়াও।
তাহলে একজন বলবেন, আপনি বলেন জবর জের পেশ দিয়ে।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু।
আরেকজন বলেন।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু, ওয়া we who.
Wow জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু।
বলেন।
ওয়া we
জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ হু।
তারপর বলেন।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow we পেশ হু, ওয়া we who.
ওয়া we হু না তো, হু না তো, উ।
who. হু।
উচ্চারণটা কি হবে? উ, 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 উ,
উ, উ, হু, অ অ উ, ডাব্লিউ,
উ, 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 ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, হ্যাঁ,
উ, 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 উ। ওয়াও পেশ উ, উ, ওয়াও পেশ উ, উ, ওয়াও পেশ উ,
উ,
ওয়া we who,
ওয়া we উ,
ওয়া we উ।
হ্যাঁ, ওয়া we উ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।